নির্বাচন কমিশনারের সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী ভোটার তালিকা সংশোধন ও নাম চূড়ান্তকরণের প্রক্রিয়া প্রায় শেষের পথে। কবে আপনাদের final voter list প্রকাশিত হবে, এই তালিকা সম্পর্কে সাধারণ মানুষের নানা প্রশ্ন রয়েছে। বিশেষ করে যাদের বাড়িতে শুনানির নোটিশ বা হিয়ারিংয়ের নোটিশ পৌঁছে গেছিল তাদের উৎকণ্ঠা কিছুটা বেশি। কমিশনারের এসআইআর বা ভোটার তালিকা শুনানি সংক্রান্ত নির্দেশিকা অনুযায়ী কাদের নাম নিশ্চিত তালিকায় থাকবে বা কাদের নাম বাদ পড়বে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মধ্যে শেয়ার করব। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে করে এসআইআর সংক্রান্ত সমস্ত আপডেট আপনার মোবাইলে সর্বপ্রথম পেতে। এবার একে একে সমস্ত ইনফরমেশান আপনাদের ভিতরে শেয়ার করব। প্রথমেই শেয়ার করব শুনানির নোটিশ ও নাম অন্তর্ভুক্তির নিয়ম, অর্থাৎ আপনাদের শুনানি এবং এসআইআর এর যে সমস্ত অন্তর্ভুক্তির নিয়মগুলি আছে এবার একে একে আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে ভোটার তালিকায় নাম থাকা না মূলত দুটি পরিস্থিতির ওপর নির্ভর করে আপনাদের নাম থাকবে কি থাকবে না সেটি নির্ভর করছে। প্রথমত কি, যাদের নাম খসড়া বা ড্রাফট তালিকায় ছিল তারা বাড়িতে কোনো শুনানির নোটিশ বা হিয়ারিং লেটার আসেনি, তাদের জন্য সুখবর। এই সকল নাগরিকদের নাম স্বয়ংক্রিয় বা অটোমেটিক পদ্ধতিতে চূড়ান্ত ভোটার তালিকায় স্থান পাবে এবং তবে নিশ্চিত হতে হবে স্থানীয় বিডিও বা পঞ্চায়েত অফিসে টাঙানো লজিক্যাল ডিসক্রিপেন্সি বা আনম্যাপ ভোটার তালিকায় নিজের নাম নেই, সেই ক্ষেত্রে দেখে নেওয়াটা জরুরি। অর্থাৎ যাদের নাম কোনো ভোটার লিস্টে, অর্থাৎ আপনাদের হিয়ারিং কোনো লেটার বাড়িতে যদি না থেকে থাকে এবং ড্রাফট তালিকায় যদি আপনার নাম থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। 2026 সালে যে ফাইনাল ভোটার বা চূড়ান্ত voter list আপনার নাম থেকে থাকবে এবং পরবর্তীতে আমরা দেখে নেব সেখানে নাম না থাকলে ফাইনাল লিস্টে আপনার নাম থাকা নিশ্চিত। এবং দ্বিতীয়ত, যাদের কাছে নোটিশ এসেছিল, যারা শুনানিতে অংশগ্রহণ করেছিল, অর্থাৎ যাদের ভেরিফিকেশান বা হিয়ারিংয়ের নোটিশ এসেছিল এসআইআরের, তারা ভেরিফিকেশান করেছে এবং তাদের ভাগ্য নির্ভর করবে তাদের নথিপত্র, অর্থাৎ যে 11টি ডকুমেন্টের কথা বলা আছে সেই ডকুমেন্ট, অর্থাৎ 13টি নির্দিষ্ট নথির প্রকাশ করা হয়েছিল। যেই নথিটি আপনাদের এই আগের ভিডিওটির মাধ্যমে দেখা হয়েছিল যে সমস্ত নথির কথা, সেই নথিগুলির ভিতরে যে কোনো একটি নথি থাকলে শুনানির সময় যদি আপনি এই নিশ্চিত তালিকার মধ্যে থাকা যে কোনো বৈধ নথি দেখাতে পারেন তবে আপনার নাম চূড়ান্ত তালিকায় থাকবে। অর্থাৎ যে সমস্ত নথি, অর্থাৎ 13টি নথি আছে, যার ভিতরে বেশ কয়েকটি নথি আপনার দেখাতে পারলে আপনার নাম চূড়ান্ত, অর্থাৎ 2026 সালে ভোটার তালিকায় আপনার নাম উঠে যাবে, সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এর পরবর্তীতে আমরা দেখে নেব কাদের নাম বাতিলের খাতায় যেতে পারে, অর্থাৎ কাদের নাম ফাইনাল ভোটার লিস্ট অর্থাৎ 2026 সালে যে ফাইনাল ভোটার লিস্টে উঠবে না, সেই সমস্ত ভুল বা সেই সমস্ত মানুষের এবার আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে চিন্তার কারণ হতে পারে তাদের জন্য যাদের শুনানিতে অংশ নিয়েছিল কিন্তু কমিশনারের নির্দেশ নথির বাইরে অন্য কোনো কাগজপত্র দেখিয়েছে। নির্বাচন কমিশনারের স্পষ্ট করে দিয়েছে যে নির্ধারিত তালিকার বাইরে কোনো নথি গ্রাহ্য হবে না। ফলে শুনানির সময় সঠিক প্রমাণপত্র এবং দখিল করতে না পারলে চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের যে 13টি ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের বাইরে যদি আপনি কোনো ডকুমেন্ট শো করান, সেই ক্ষেত্রে এসআইআর এর ক্ষেত্রে আপনাদের কমিশনার সেই যে ডকুমেন্ট বাইরের ডকুমেন্ট আপনারা দেখাচ্ছেন সেই ডকুমেন্ট গ্রাহ্য হবে না। ফলে আপনার নামটি চূড়ান্ত তালিকা থেকে বাদ যাওয়ার প্রবণতা অর্থাৎ সম্ভাবনাটা খুব বেশি রয়েছে আপনার নামটা বাদ চলে যাওয়ার। অর্থাৎ 13টি ডকুমেন্টের বাইরে যদি আপনি কোনো ডকুমেন্ট দেখিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের চূড়ান্ত তালিকা থেকে নাম বাদ পড়ার প্রবল সম্ভাবনা আছে। এবার আপনাদের ভিতরে সবথেকে যেটি ইম্পর্টেন্ট যে পার্টটি, অর্থাৎ আপনাদের যে ডেটের কথা, যে কত তারিখের ভিতরে আপনাদের চূড়ান্ত তালিকা অর্থাৎ 2026 সালে ভোটার তালিকার চূড়ান্ত যে লিস্ট কবে প্রকাশিত হতে পারে, সমস্ত কিছু এবার আপনাদের ভিতরে শেয়ার করব। তার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন। এবার দেখে নেব যে চূড়ান্ত যে ডেটগুলি আছে সেই ডেটগুলিতে সম্পূর্ণ একে একে দেখে নেব। প্রথমে যে ডেটটির কথা বলা আছে দেখুন, নোটিশ বা জেনারেট হবে কত তারিখে, অর্থাৎ পুরো প্রক্রিয়াটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে সরকারের তরফ থেকে যে নোটিশ জেনারেট হবে কত তারিখের ভিতরে, 31শে জানুয়ারি থেকে 2026-এর মধ্যে কোনো যাদের নোটিশ জেনারেট হওয়ার কথা ছিল তা সম্পন্ন হয়ে নতুন করে আবার কাউকে নোটিশ পাঠানো হবে না, অর্থাৎ হিয়ারিংয়ের কোনো নোটিশ পাঠানো হবে না। 31শে জানুয়ারির ভিতরে যদি হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়ে যদি আপনাদের থাকে সেই ক্ষেত্রে তার পরবর্তীতে কোনো নোটিশ পাঠানো হবে না। এবং নোটিশ যদি আপনার পৌঁছে যায় তাহলে 1 ফেব্রুয়ারি 2026-এর বিকেল 5টার মধ্যে নোটিশ নাগরিকদের হাতে পৌঁছে দেওয়ার সময়সীমা ছিল, যেটা ছিল 31শে জানুয়ারি বা 1 ফেব্রুয়ারি ডেটের পরবর্তীকালে এসআইআরের যে ভেরিফিকেশান, সেই ভেরিফিকেশানের ডেট আপনাদের শেষ হয়ে গিয়েছে। এবার আপনাদের নথি কবে আপলোড হবে এবার আপনাদেরকে শেয়ার করব। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে নথি আপলোড কবে হবে। আপনার নথি তো আপনারা আপলোড বা হিয়ারিং করেছেন, সেই নথিটি কবে আপলোড হবে? আপলোড হবে যাদের শুনানি সম্পন্ন হয়েছে তাদের যাবতীয় নথিপত্র 2রা ফেব্রুয়ারি 2026-এর মধ্যে পোর্টালে আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছিল। অর্থাৎ আপনাদের 2 ফেব্রুয়ারি 2026-এর মধ্যে আপনাদের পোর্টালে সমস্ত ডকুমেন্টগুলি আপলোড করার নির্দেশ দেওয়া হয়েছিল কমিশনের তরফ থেকে। এবং শুনানির সময়, শুনানি কবে হতে পারে এবং শুনানির সময় হলো নোটিশ ইস্যু হওয়ার 7 দিনের মধ্যে শুনানি শেষ করার নিয়ম। সব কিছু ঠিক থাকলে আপনাদের 14ই ফেব্রুয়ারি, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আপনাদের এই টাইটেল রেখে, এই যে 14ই ফেব্রুয়ারি এই ডেটটি দেখে রাখুন, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি জানা যাবে কাদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় স্থান পেল এবং কাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ গেল, সেটি জানা যাবে কবে? 14ই ফেব্রুয়ারি। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আপনাদের যে ফাইনাল হিয়ারিং, অর্থাৎ যে ফাইনাল voter list কমিশনারের তরফ থেকে আপনাদেরকে আপলোড করা হবে, যে আপলোডের মাধ্যমে আপনারা দেখতে পারবেন 2026-এ ভোটার তালিকায় কাদের নাম চূড়ান্ত তালিকায় থাকলো বা কাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ গেল, সমস্ত কিছু আপনারা 14ই ফেব্রুয়ারি দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন কার নাম ভোটার তালিকায় থাকবে এবং কার নাম ভোটার তালিকা থেকে কাটতে পারে, কবে প্রকাশিত হবে ফাইনাল লিস্ট। এছাড়াও আপনাদের নাম যদি ড্রাফট লিস্টে থাকে এবং নোটিশ না আসে, চিন্তার কোনো কারণ নেই। আর যদি শুনানিতে গিয়ে থাকেন, আপনি কোন ডকুমেন্ট দিয়েছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, যাতে করে এসআইআর সংক্রান্ত সমস্ত আপডেট আপনার মোবাইলে সর্বপ্রথম পেতে।